বেহাল রাস্তা, রাস্তায় জমা জলে ধান গাছ লাগিয়ে বিক্ষোভ বাম কর্মী সমর্থকদের।
স্থায়ী সমাধান দিতে হবে, জনগণকে সুরক্ষা দিতে হবে।
নদিয়ার চাকদা বাসস্ট্যান্ড থেকে চাকদা হাইরোড পর্যন্ত বেহাল রাস্তা, রাস্তায় হাঁটু সমান জল। একাধিকবার পঞ্চায়েত প্রধান ও চাকদা পৌরসভার পৌরপ্রধানকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। বেহাল রাস্তা সংস্কারের দাবিতে রাস্তা অবরোধ করে রাস্তায় জমা জলে ধান গাছ লাগিয়ে বিক্ষোভ দেখালো সিপিএম এর কর্মী সমর্থকরা। খবর পেয়ে ছুটে আসে চাকদা থানার পুলিশ। পুলিশের আশ্বাস পেয়ে আন্দোলন তুলে নেয় বাম কর্মী সমর্থকরা। তবে এরপরও যদি রাস্তা সংস্কার না হয়, আরও বৃহত্তর আন্দোলনে যাবে বলে জানিয়েছেন বাম কর্মী সমর্থকরা।
সভা সহ অন্যান্য গণসংগঠন সকলের উদ্যোগেই আমাদের এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি। অবস্থান বিক্ষোভ কর্মসূচির মূল উদ্দেশ্য হচ্ছে চাকদা বনগাঁ সড়ক ব্যস্ততম সড়ক, সেই ব্যস্ততম সড়কে একদম কলকাতা বাজার, স্টাইল বাজার, মনোরমার সামনে যে দীর্ঘদিন ধরে যে জল জমছে, এবং সেটা আজকে শুধু নয়, এটা প্রতি বছর ধরে জমছে এবং সেই জলটাতে মানুষের ক্ষতিগ্রস্ত হচ্ছে। এখানে একটা গর্ত হয়ে যাচ্ছে বিভিন্নভাবে, সেই গর্তের মানুষ টোটো উল্টে যাচ্ছে, পরিবহন ব্যবস্থা ব্যাহত হচ্ছে এবং এই রাস্তা দিয়ে প্রচুর মানুষ প্রতিদিন চলাচল করে। সেই মানুষরা যে মৃত্যু ফাঁদের কবলে পড়ছে, সেই মৃত্যু ফাঁদ থেকে আমরা রক্ষা করার জন্য আমরা প্রশাসনকে আমরা জানাচ্ছি যে আপনারা দ্রুত এই সমাধান করবেন, না হলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম সাগর ভট্টাচার্য, আমি সারা ভারত কৃষক সভা 2 অঞ্চল কৃষক কমিটি সহ সভাপতি এবং আমি লালপুর গ্রাম কৃষক কমিটির সভাপতি।
Thank you.